আসসালামু আলাইকুম। মাকে নিয়ে একটু বের হব বাইরে, কিছু বাসার জন্য কেনাকাটা করব এবং হচ্ছে আমার ফোনের জন্য একটা কভার দেখতে যাব। তো বের হয়ে গিয়েছি। বাইরে বের হয়ে দেখি অনেক বেশি রোদ। আর আমি যে জায়গায় যাব এখন, বাসার থেকে হেঁটে যেতে 7-8 মিনিট টাইম লাগে আর কি। আমার হয়তো বা 10 থেকে 12 মিনিট টাইম লাগবে। এই ফলটা না এত কাটা উপরে, আর ভিতরটা হচ্ছে একদম ড্রাগনের মতো। তো যেটাই হোক, সবার প্রথম হচ্ছে আমি আমার ফোনের জন্য কাভার কিনতে চলে আসলাম। আর এই জায়গায় থেকেই কিন্তু আমি আমার আইফোনটা কিনেছিলাম এক্সপার্ট থেকে, এই এক্সপার্ট থেকে কেনা হয়েছে। আর তো ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, যার কারণে ভিডিও করতে পারি নাই। তো তারপর হচ্ছে নিচের দিক দেখলাম, দেখতেই পাচ্ছেন কিভাবে আসলে ওরা ড্রেস উঠাচ্ছিল। তো তারপর হচ্ছে মাকে নিয়ে চলে গেলাম। মা হচ্ছে বাসার জন্য, ঘরের জন্য কিছু জিনিসপত্র কিনবে, তো সেই জায়গায় যাচ্ছি। যাওয়ার পরে হচ্ছে ওই জায়গায়ও কেনাকাটা করলাম। কিছু কেনাকাটা করার পরে হচ্ছে এখন হচ্ছে আরেকটা মার্কেটে আসবো। আর এই জায়গায় দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলের তোড়া, অসাধারণ। এই মার্কেটটা আমার বরাবরই খুব পছন্দ, কারণ আমার বাসার কাছে, আবার সব কিছু না অনেক বেশি ভালো পাওয়া যায়। এরপরে হচ্ছে যাওয়ার সময় দেখি কি কতগুলো আপেল হচ্ছে রোদ দিয়ে রাখছে অ্যাপেল। তো কেন রোদ দিয়ে রাখছে জানি না, সম্ভবত এটা দিয়ে হচ্ছে অ্যাপেলের যে আচার তৈরি করে না, সেটা তৈরি করবে। তারপরে চোখে পড়লো আমার একটা রেড ভেলভেট কেকের দোকান, যে এটা my favourite দোকান, বাট বন্ধ ছিল। বন্ধ না থাকলে অবশ্যই আমি খেয়ে যেতাম। তো তারপরে হচ্ছে ঘরের জন্য কিছু কেনাকাটা করব, সেজন্য হচ্ছে এমডিতে চলে আসলাম। তো সবার প্রথম যেটা করলাম, আমি হচ্ছে বাটার নিলাম, কারণ বাটার প্রয়োজন, যেটা আমার প্রয়োজন সেটা আমি নিচ্ছিলাম, যেটা মার প্রয়োজন সেটা মা নিচ্ছিল। তারপর হচ্ছে ইয়োগার্ট নিলাম, বানানা ইয়োগার্ট নিলাম, স্ট্রবেরি নিলাম। তারপরে হচ্ছে নতুন আরেকটা এসেছে হচ্ছে নারকেলের, ওইটা নিলাম। তারপর হচ্ছে আখরোট বাদাম নিলাম, ছোটোটা নিলাম যেহেতু আমি একা একাই খাবো। তো দেখা যায় আমার মানে অনেক বড়টা নিলে হয় কি নষ্ট হয়ে যায়, কারণ আমার খেতে অত একটা ভালো লাগে না। তারপরে হচ্ছে লার্জ সাইজের একটা হচ্ছে ডিম নিলাম, ডিমের প্যাকেট। তারপরে কয়েকটা হচ্ছে ক্যান নিলাম, এটা হচ্ছে বুটের ক্যান, বুটটা সিদ্ধ করে আছে। তারপর হচ্ছে সস নিলাম, টমেটো পিউরি যেটা ওইটা। এখন নিচে হচ্ছে কয়েকটা হচ্ছে ব্রেড। আর এই ব্রেডটা না আমি একটা অন্য ডিজাইনে নিয়েছি, সেটা আপনাদের দেখাবো। তারপর হচ্ছে মা বলতেছিল যে একটা অফারটা হচ্ছে ফ্রাই প্যান দিয়েছে, ওইটা কিনবো আর কি। তো গেলাম, যাওয়ার পর হচ্ছে মার পছন্দ হয় নাই, তো সেজন্য আর হচ্ছে আনা হয় নাই। কেনাকাটা শেষ করে এখন হচ্ছে বাসার দিক যাচ্ছি।
তো আজকে না অনেক বেশি রোদ উঠেছিল, মানে বলার মতো না। আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ এমনিতে যেহেতু রোদে আমার বের হওয়া হয় না। আর তবে হ্যাঁ, বাসার থেকে 5-6 মিনিটই লাগে হেঁটে যেতে। তো যেটাই হোক না কেন, আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো বাসায় এসে দেখি মা হচ্ছে বাংলাদেশের মতো মরিচ রোদ দিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন। বাসায় আসার পর আমি তো অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, সাথে সাথে হচ্ছে ম্যাঙ্গো জুসটা বের করেই জুস খাচ্ছিলাম, কারণ এত ক্লান্তি লাগতেছিল গরমের মধ্যে। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।